আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বাগানি ভাইরা, দেখতে পাচ্ছেন আমাদের এক ভাইজান সিম পারতেছে। সে ব্রেঞ্চের উপরে দাঁড়ায়া সিমের জাতটা একটু দেখেন। এরকম জাত আপনারা এর আগে কখনো দেখছেন কিনা জানি না। এটা কি জাত ভাইজান?
জানি না।
জানি না জাত না।
হুম।
<laughs> এটা প্রথম আমরা দেখলাম যে লাল শিম, শিমের সাইজ ছোট, এরকম লাল লাল।
এই যে এই।
হ্যাঁ,
জি।
খাইছেন না এর আগে কখনো?
খাইছি, ভালোই।
খাইছেন, ভালো লাগে না? ভালোই লাগে না? ওই উপরে ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এটা কি আপনার নিজেরই করা না? দেখি কতটি তুলছেন? তুলছেন তো প্রায় কেজিখানি হয়ে গেছে।
সারা বছর নেই।
এই যে সিমের জাত, ওরালা কেউ মনে করবো এটা যে রং করছে। এই যে এটা দেখেন, রং করার মতো না, মনে করবো যে কেউ মেজেন্টা কালার রং করে রাখছে, কিন্তু না, আসলে জাতটা এরকম,
বাস্তবেই বাস্তবেই।
বাস্তবে এরকম। চারপাশে দেয়াল, পাঁচতলা বিল্ডিং, একটা দুইটা, এপাশে সজনা গাছ, এপাশেও কিন্তু বিল্ডিং পাঁচতলা। এই বিল্ডিং এর মধ্যেও আমাদের ভাইজান এই শখের বাগান করছে।
ওই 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 যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর। ছিঁড়তে পারবেন তো, এগুলো সুষ্ঠু পুষ্ট হয়ে গেছে। এটা মূলত নগরের ভিতরে কৃষি, নগর কৃষি বলতে পারি। দেখতে পাচ্ছেন এখানে তা শুধু শিম গাছ না, ও পাশে আছে হইল লাউ গাছ। লাউ ইতিমধ্যে এক পর্ব শেষ করছে, দ্বিতীয় পর্ব আবার জাংলায় উঠছে।
পুঁইশাক। হুম।
আছে পুঁই শাক, 12 মাসে সে পুঁই শাক এখান থেকে খায়। আছে পেঁপে, ওখানে কিন্তু মূলা শাক না কি ওগুলো, পালং শাক আছে, সরি পালং শাক আছে।
এই পালং শাক।
নিজস্ব পরিকল্পনায় আছে বেগুন, লম্বা জাতের বেগুন না ওগুলা, বেগুন আছে।
হুম।
আর পেঁপে তো আছে, দেখতে পাচ্ছেন পেঁপে গাছ আছে আলহামদুলিল্লাহ। সবকিছু মিলে আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। এ পাশে আসে মরিচের চারা প্লাস টমেটো, টমেটো আলহামদুলিল্লাহ,
লাগানো কেবল লাগানো হয়েছে আর কি।
হ্যাঁ কেবল লাগানো হয়েছে। তো সব মিলে আমাদের নগর কৃষক, আমরা এখন অনেকেই জানি যে আমাদের কৃষক হলো দুই প্রকার, একটা শৌখিন কৃষক আর একটা হলো হ্যাঁ জাত কৃষক, কমার্শিয়াল।
আর যাক,
এই যে আমরা হলো শৌখিন কৃষক, যারা এরকম শখের বশতে নগরে যেখানেই থাকি না কেন, তবে অনেক সুন্দর আলহামদুলিল্লাহ।
শখের বসে।
তাই না? এই যে শেপগুলা
হুম।
শিম এটা পরিপূর্ণ হয়েছে, পাশাপাশি আবার ফুল আসতেছে, হইব ইনশাআল্লাহ। এইটা মনে হয় আর এক জাত, তাকে একই জাত, একই জাত না, সব এক আলহামদুলিল্লাহ।
একই সব এক।
যাই হোক, কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।